হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। দিনটা ছিল রথের দিন। সকাল সকাল দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাবো হচ্ছে গোপীনাথের মন্দিরে। কোনোদিন এখনো গোপীনাথের মন্দির যাইনি, এই প্রথম যাব, তাও আবার একটা অন্য কারণে। প্রথমে বাড়ি থেকে কিছুটা হচ্ছে বাইকে করে গিয়েছিলাম, তারপর হচ্ছে টোটো করা হয়েছিল, তাই জন্য আমরা সবাই মিলে টোটোয় করেই যাচ্ছিলাম। যেহেতু রথের দিন তো সবসময় বৃষ্টি আসছে, তাই আরও আমরা টোটোয় করেই গিয়েছিলাম। তো গিয়েছিলাম আসলে আমার এক জায়ের মেয়ের অন্নপ্রাশন ছিল, তাদের যেহেতু মানত ছিল গোপীনাথের মন্দিরে, তাই আয়োজনটাও হচ্ছে গোপীনাথের মন্দিরেই করেছিল। আমরা গোপীনাথের মন্দিরে পৌঁছে গেছি, যেই দেখি যে হচ্ছে স্নান করানোর পর্ব চলছে। আগে কখনো এখানে আসিনি, বাড়ির কিছুটা দূরে, তবুও কখনো আসা হয়নি। যাই হোক এসেছিলাম। দেখো এখানে কি সুন্দর বরণ করছে, চুপচাপ দাঁড়িয়ে আছে, একদম কাঁদেনি। এর মাঝে আবার ফটোশুট চলছে। ও স্নান করাতে করাতে দেখি আরো দুই একজনরা এখানে চলে এসছে, লাইন দিয়ে দিয়েছে, তাদেরও বাচ্চাদের স্নান করাবে। তো হচ্ছে তার মাঝে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, তাই সবাই একটু তাড়াহুড়োই করছিল। আর এখানে মা আর মাসিরা বলছে চল আমরা একটা ওখানে ফটো উঠি। আমি বলছি ওখানে ফটো উঠতে হবে না, ওখানে ফটো উঠলে দেখতে পাবে না, আমার কাছে ফটো উঠো তবুও আমি দেখতে পাবে বলে। তারপরে দেখো একে স্নান করানো হয়ে গেছে, এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম। তো এখানে কয়েকটা ফটো শুট করলো, তোলার পর আমরা এবার মন্দিরের দিকে যাচ্ছিলাম। প্রচন্ড ভিড় হয়েছিল, অনেক জনের আয়োজন ছিল তো তাই জন্য। এখানে এসে দেখি গোপীনাথের মন্দিরে আরতি চলছে। আরতি দেখতে দেখতে দেখি হঠাৎ করে খুব জোরে বৃষ্টি চলে এসছে। বৃষ্টি তো শুরু হয়েছে যা আর থামছেই না, তাই আর কোথাও ঘুরতেও যেতে পারছিলাম না ওখান থেকে। যে পাশে একটা রাধাবল্লভ মন্দির আছে ওখানে যাব, তাও যেতে পারছিলাম না, এত প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি এমন সময় থামলো যে ওই টাইমে খাবার টাইম হয়ে গেছে, তাই সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর হচ্ছে রাধাবল্লভের মন্দিরে ঘুরতে আসছিলাম। আর এর মাঝে আমাদের সাথে একবারও যার অন্নপ্রাশন তার সাথে দেখাই হয়নি, এত পরিমাণ ভিড় ছিল। তো রাধাবল্লভের মন্দিরে এসেও দেখি এখানেও গেট বন্ধ করে দিয়েছে, তাই ভিতরে মন্দিরটা দেখাই হয়নি, তাই বাইরেটাই ঘোরাঘুরি করলাম। আর খুব সুন্দর মন্দিরটা। এই যে আমাদের ক্যামেরাম্যান, এও হচ্ছে আমাকে বলছে যে আমার একটা ভিডিও করে না, আমি তো জানি যে তুমি ইনস্টাগ্রামে পোস্ট করবে, দেখতে পাবো। তারপর ক্যামেরাম্যানকেই বললাম যে আমাদের কয়েকটা হচ্ছে ফটো আরে তুলে দিতে, তো আমাদের কয়েকটা ফটো তুলে দিল। ওখান থেকে ফটো আরে তুলে বেরিয়ে আসছি, তারপর দেখি আমাদের এই যে পুচকে বুড়ির সাথে দেখা।
দেখো কি করছে, ফোনটা নেবে বলে একদম হাত বাড়িয়ে ছুটে এসছে, কাঁদছে আবার ফোনটা নেবে বলে। তারপর ওর সাথে কয়েকটা ফটো আরে তুললাম। তারপর ওখান থেকে এসে দেখো পাশে রথের মেলা ছিল, কিন্তু বৃষ্টির কারণে যেন ফাঁকা ফাঁকা লাগছে, আর তখনও রথ টানা হয়নি, তাই ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে তারপর আমরা এবার বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। আর বিকাল হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।